Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা চলে এলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল 6:30। তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। আর ওদিকে আমার ছেলে চলে গেছে বাঁশবাগানে, বুঝেছো তো, হনুমানের খেলা দেখতে। তো হনুমানের কটা বাচ্চা এসছে, এত গাছে লাফালাফি করে খেলাধুলা করে, তো ওদের বেশ মজাও লাগে, তো ওই জন্য দেখতে চলে যায়। আর বেশ কিছুদিন ধরে না আমাদের এখানে এত হনুমানের উৎপাত হয়েছে বলার মতো নয়। তো আমাদের এখানে সব কিছু পাবে, হনুমান পাবে, পেঁচা পাবে, আর ছুঁচো ইঁদুর পাবে, মানে কিছু বাদ নেই, গ্রাম তো সব রকম আছে। তো চলো ছেলেটাকে ডেকে নিয়ে আসি। বাচ্চা হনুমানগুলো খেলা করে, আর আমার ছেলে ওই যে লাগালাগি করে তো, আর বড় হনুমানগুলো না খালি ছুটে আসে কামড়ানোর জন্য। আর ওই হনুমান একবার কামড়ালে ইঞ্জেকশান নিতে হবে। তো দেখি যাই কি করছে বাঁশবাগানে।
তুই ব্রাশ করলি, কি করতিস তুই? আজও হনুমান দেখতেছি এখনো? তাড়াতাড়ি মুখ ধো।
চলে এলাম ঘন্টাখানেক পরে রান্নাঘরে রান্না বসাতে। ছেলেটার পড়ানো হয়ে গেছে, টিফিন খেয়ে খেলতে চলে গেছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। তো রান্না করতে করতে তোমাদের কাছে আমি একটা কবিতা শেয়ার করব। আমার বাড়ির চারিপাশে এত জীবজন্তু, পোকামাকড়, কীটপতঙ্গ আছে, তাদের নিয়েই আমি কবিতাটা বলবো তোমাদের কাছে।
বাঁদর বলে, ওরে ও ভাই সজারু, আজকে রাতে দেখব একটা মজারু। আজকে হেতায় চামচিকে আর পেঁচারা, আসবে সবাই, মরবে ইঁদুর বেচারা। কাঁপবে ভয়ে ব্যাঙগুলো আর ব্যাঙাচি, ঘামতে ঘামতে ফুটবে তাদের ঘামাচি। ছুটবে ছুঁচো, লাগবে দাঁতের কপাটি, দেখবে তখন ঝিম্মি ঝ্যাঙা চাপাটি। সজারু কয় ঝোপের মাঝে এখুনি, গিন্নি আমার ঘুম দিচ্ছেন দেখনি। জেনে রাখুন পেঁচা এবং পেঁচানি, ভাঙলে সে ঘুম শুনে তাদের চেঁচানি। খ্যাংরা খোঁচা করব তাদের খুঁচিয়ে, এই কথাটা বলবে তুমি বুঝিয়ে। বাঁদর বলে পেঁচা কুটুম কুটুমি, মানবে না কেউ তোমার এসব ঘুতুনি। ঘুমোয় কি কেউ এমন ভুসো আঁধারে, গিন্নি তোমার হদলা এমন হাঁদারে। তুমিও দাদা হচ্ছ ক্রমে খ্যাপাটে, চিমনি চাটা ফপসা মুখে খ্যাপাটে।
দেখো বন্ধুরা, আমি এই কবিতাটা তোমাদের কাছে শেয়ার করলাম, তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমি ভেঙে বলে দেবো কেন আমি কবিতাটা বাঁধিয়েছি। দেখো বন্ধুরা, আমার গ্রাম্য পরিবেশের উদ্দেশ্যেই কিন্তু আমি কবিতাটা বানিয়েছি। তো বন্ধুরা, কবিতাটা যদি ভুল বলে থাকি অবশ্যই আমাকে কিন্তু ক্ষমা করে দিও। আমাদের গ্রামে ধান চালের কাজ আছে তো, এই কারণে না ইঁদুর ছুঁচোরও উৎপাতটা কম নয়, বর্ষার সময় একটু বেশিই বেড়েছে।
এই বর্ষাকালে ছোট ছোট ব্যাঙও দেখি ঘরে দরে লাফালাফি শুরু করেছে। ছোট ছোট সোনা ব্যাঙ, কুনো ব্যাঙ দুটোই। আমি রেগুলার একটা করে হলেও ব্যাঙ বার করছি। গ্রামে বিভিন্ন রকমের পশু পাখি, পোকামাকড়, সাপ, ব্যাঙ, কচ্ছপ এগুলো কিন্তু দেখতে পাই। সন্ধে হলে দেখি অনেক সময় কালপেঁচা ডাকা শুরু করেছে। তো কালপেঁচার ডাক কানে এলে না অস্বস্তিকর লাগে, জানো তো বন্ধুরা। তার সাথে আছে শিয়ালের ডাক। তো ইদানিং করে শিয়ালের ডাকটা খুব বেশি শোনা যাচ্ছে না। গরমকাল হলে তো দুই সন্ধ্যের মুখ থেকে যা ডাকা শুরু করবে রাত্রির 10টা পর্যন্ত। তো দেখো বন্ধুরা, ভাতটা তো হয়ে গেছে, আর খেসার ডালে বড়াটা ভেজে নিচ্ছি, নিয়ে এবারে তরকারিটা চাপিয়ে দেবো। তো দেখো তরকারিটাও আমি চাপিয়ে দিয়েছি। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, জানো তো বন্ধুরা। রান্নাঘরটা একটু পরিষ্কার করছিলাম, তো তোমাদের আমি দেখাইনি, তার কারণ একইভাবে সব সময় দেখানো যায় না। তোমাদের আমি এর আগেও রান্নাঘর পরিষ্কার করা দেখিয়েছি, তাই আমি আজকের আর দেখালাম না। তো তারপরে দেখো রান্নাবান্না হয়ে গেছে, আর ওপাশে বাঁশবাগানে হনুমান হুপহুপ করছে বলে আমার ছেলে দেখো লাঠি নিয়ে বসে আছে। দেখো বন্ধুরা, কতকগুলো বাচ্চা হনুমান বড় হনুমানের সাথে খেলা করছিল, আর একটা বিড়া হনুমান এমন পাছায় কামড় দিয়েছে, এক থাবা মাংস তুলে নিয়েছে। এবার বাচ্চা হনুমান তো সে বাঁশঝাড় থেকে নিচে পড়ে গেছে। তো আমার ছেলে সেই বাচ্চা হনুমানটাকে বাঁচানোর জন্য চেষ্টা করছে। তো আমি তো ওকে ভয়ে যেতে দিইনি, তার কারণ হচ্ছে বাই চান্স যদি ছুটে এসে কামড়িয়ে দেয়। তো আমার ছেলে কিন্তু ও আবার একটু পশু পাখিদের দিকে না বেশি মায়া করে, তো বলা তো যায় না, কামড়ে দিলেই ইঞ্জেকশান নিতে হবে। আজ শনিবার, হাফ টিফিনে ছুটি হয়ে গেছে। ও দুপুরবেলা করে আগে আগে ঘুমাতো, যেই থেকে স্কুল খুলে গেছে তো ওর আর দুপুরে ঘুম আসে না। তো আমি হাজারো বলছি, কিছুতেই শুনছে না। তারপরে এই যে চলে এলাম কলপাড়ে, রান্নার বাসন, খাওয়ার বাসন এগুলো সব মেজে নেবো। তো এখন বাজে 2:30টার মতো। তারপরে চলে এলাম বিকালে।
এই এক ধার দিয়ে যাবি।
তো আমার ছেলে যাচ্ছে সাইকেল সারাতে, ও সাইকেলের চেনটা পড়ে গেছে। আমাদের এখানে যেখানেই যাও না কেন মেন রোডের উপর দিয়ে যেতে হবে, সামনে গাড়ির রাস্তা, তো এই জন্য বলছি সাবধানে এক ধার দিয়ে যেতে। তো বন্ধুরা, বাচ্চাগুলোকে দেখলে সারা দুপুরটা ঘুমায়নি, হনুমানগুলো যত লাফাচ্ছে ওরা তার পিছনে কন্টিনিউ দৌড়াতেই আছে। তারপরে দেখো ছেলেটা সাইকেল সারিয়ে চলে এলো, এসে আর এই যে সন্ধেটা দিয়ে নিয়েছে। তারপর আমি চলে এলাম রান্নাঘরে। তো সকালে যে ছোলা ভিজিয়েছিলাম, তো ছোলাগুলো ছেঁকে নিয়ে এই জামে করে রেখে দিচ্ছি, তার কারণ কলা বার করব। কলা বার করা ছোলা না খেতে বেশ মজা লাগে আর খেতেও বেশ ভালো লাগে। তারপরে দেখো দুপুরে বাসনগুলো মেজেছিলাম, সেগুলো আর গুছানো হয়নি, সব পড়ে আছে। তো দেখো ছেলেটা এই যে পড়তে বসেছে।
তো ওকে বললাম যে টিফিন খাবি? তো ও বলছে না, আমি একেবারে ভাত খেয়ে নেব। তারপরে দেখো আমি দুটো টিফিন নিয়ে খেতে বসে গেছি।
তো বন্ধুরা চলে এলাম, এখন বাজে 10:30। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর ছেলেটা ওই ঘরে ঘুমিয়ে পড়েছে। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে। তো এখনের মতো রাখছি, গুড নাইট, টাটা।